সাধারণ ঘাস পাতার থেকেও নাকি দশ গুণ বেশি পুষ্টি আছে এতে। আর এই খাদ্য গ্রহণ করলে গবাদি পশুর দুধের পরিমাণ বাড়ে ও মাংসের উৎপাদনও বেশি হয়, এমনই মত প্রাণীবিদদের। অনেকেই বাড়িতে পশুপালন করতে চান, তবে তার জন্য দরকার পর্যাপ্ত খাদ্য। গোচারণ ভূমির অভাবে অনেকেই পশুপালনের সমস্যায় পড়েন, কিন্তু বাড়িতেই অল্প জায়গায় অ্যাজোলা চাষ করে সেই সমস্যা মেটানো যায়। অ্যাজোলা ফার্ন জাতীয় জলজ উদ্ভিদ গ্রাম বাংলার ধানক্ষেত, পুকুর, ডোবা, খালের জলে জন্মায়। হিঙ্গলগঞ্জের স্বেচ্ছাসেবী সংস্থা বিথারি দিশার উদ্যোগে এই পশু খাদ্য উৎপাদন সাড়া ফেলেছে এলাকায়। শুধু পশু খাদ্যই নয়, অ্যাজোলাকে বিভিন্ন পদ্ধতিতে তৈরি করে জৈব সার হিসেবে ব্যবহার করা হচ্ছে। পুকুরে প্রয়োগ করা হচ্ছে মাছেদের উৎপাদন বাড়াতে। অল্প জায়গার মধ্যে প্রোটিন সমৃদ্ধ এই উপাদানটি গ্রামীণ অর্থনীতিতে এক বিকল্প আয়ের সুযোগ করে দিয়েছে। ঘরে বাইরে প্রতিনিয়ত লড়াই করে চলেছেন এইসব মায়েরা। এদের বাচ্চারা প্রত্যেকেই বিশেষভাবে সক্ষম। তাদের নিয়ে লড়াই করে প্রত্যেকটা দিন কাটান এই সমস্ত মায়েরা। কতজনই বা জানতে পারি সেই লড়াইয়ের কথা, স্বাভাবিকভাবে এই সব বাচ্চাদের বড় করার কথা। এই বিষয়টিকে মাথায় রেখে সেই সব মায়েদের এদিন সম্মান দিলেন হ্যালো হেরিটেজ সংস্থার কর্ণধার রেশমি চট্টোপাধ্যায়ের ব্যবস্থাপনায় ট্যাংরা সেবা কেন্দ্র ও খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় এদিন হয়ে গেল এই অনুষ্ঠান। বাচ্চারা নাচ গান করে দেখালেন উপস্থিত দর্শকদের। উপস্থিত ছিলেন নানা দেশি বিদেশি অতিথি। এই সব মায়েদের স্নেহের আশ্রয়ে বেড়ে উঠুক ছোটরা, কামনা সকলের। এটি সোমনাথেশ্বর শিবের মন্দির। বহু প্রাচীন এই মন্দির নিয়ে জনশ্রুতি আছে অনেক কিছুই। গুসকরা চোংদার পরিবারের পুজো নামেই বিখ্যাত। এখানে মানুষের মনোবাঞ্ছা নাকি পূরণ হয়, আর সেই টানেই নিত্য ভক্তদের এখানে যাতায়াত। বর্ধমানের এই অঞ্চলে অনেকগুলি শিব মন্দির আছে, তবে বিভিন্ন কারণে ব্যতিক্রম এই মন্দির। শিবরাত্রির দিন শিব পার্বতীর বিবাহ উপলক্ষে এখানে ধরা হয়। তাই আগের দিন থেকে মহিলারা সিঁদুর ব্যবহার করেন ও হাতে মেহেন্দি করেন। এমনই অভিনব দৃশ্য দেখা যায় এখানে। এভাবেই মানুষ নিজের মতো করে উৎসবের মধ্যে থেকে আনন্দ খুঁজে নিক।
ঠাকুর রামকৃষ্ণের জন্ম তারিখ যাই হোক না কেন, ফাল্গুন বা মাঘ মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে ওনার আবির্ভাব দিবস হিসেবে ধরা হয়। সেই উপলক্ষে এদিন হাওড়ার বি গার্ডেনে রামকৃষ্ণ মঠে অনুষ্ঠিত হয় এই উৎসব। সকাল থেকেই এখানে চলে নামকীর্তন, বেদ ও গীতা পাঠ, ছিল ভোগের আয়োজন। রামকৃষ্ণদেবের বাণীর নানা ব্যাখ্যা মন দিয়ে শুনেন উপস্থিত শ্রোতারা। আলোয় সজ্জিত এই মঠ ভরে ওঠে আধ্যাত্মিক গান ও আলোচনায়। শুধুমাত্র কণ্ঠে সুর থাকাই যথেষ্ট নয়, তাকে নিয়মিত সাধনার মাধ্যমে আরও আকর্ষণীয় করে তুলতে হয়। সেই সাধনার তালিম দীর্ঘ পনেরো বছর ধরে দিয়ে চলেছে সুর ও সাধনা মিউজিক একাডেমি। এদিন ছিল এই সংস্থার বার্ষিক অনুষ্ঠান, যেখানে ঈশানী, রাজন্যা, সায়নের মতো ছোটরা মঞ্চে তাদের প্রতিভা দেখালেন, মুগ্ধ করলেন খেয়ালি খেলাঘর প্রাঙ্গণে উপস্থিত শ্রোতাদের। এখন টেলিভিশনে জনপ্রিয় গানের শোগুলিতে বিভিন্ন বয়সী ছেলে মেয়েদের দক্ষতা দেখানোর সুযোগ থাকে। এদিনের ছোট ছোট শিল্পীরাই আগামী দিনে বড় পরিসরে নিজেদের যোগ্যতা প্রমাণ করবে বলে জানালেন সংস্থার কর্ণধার সংহিতা মণ্ডল। এদিন সান্ধ্যকালীন এই গানের আসরে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট মানুষজন।